যে মারাত্মক লেভেলে গরম পড়েছে আবার, তো এক বোল পান্তা খাওয়ার জন্য আমার আজকের এই বিশাল আয়োজন। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। সো বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. ভাত অনেকখানি রয়ে গেছে, তো ভাবলাম যে এটা পান্তা করে ফেলি। এই জন্য আমি হচ্ছে আগের পানিগুলো ফেলে আবার নতুন করে পানি দিয়েছি। শুধু তো আর পান্তা খাওয়া যাবে না, পান্তাকে আরেকটু চটপটা করার জন্য এখানে আমি পাকোড়া বানাবো। এই জন্য মসুর ডাল ভিজিয়েছি, আর এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা আর লবণ নিয়েছি। সাথে নিয়েছি বেশ ভালো পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আলু কুচি, আর হচ্ছে ডিম তো লাগবে, যেহেতু ডিম ভাজা পানি ভাতের সাথে অবশ্যই খেতে হয়। তো ফার্স্টে হচ্ছে আমি পাকোড়া বানানোর জন্য মসুর ডালটা একটু ব্লেন্ড করে নিব, আধা ভাঙা আধা ভাঙা করে। পাকোড়া না এভাবে বানালে অনেক ক্রিস্পি হয়, আর যখন কামড়ে লাগে না অনেক মজা লাগে। তো এখন ডালের সাথে আমি সবগুলো মশলা মিক্স করে নিয়ে এখন এক কাপের উপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হাত দিয়ে সুন্দর করে চটকে তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে মেখে নেব। আর মশলাপাতি আমি যা দেখিয়েছি ওইগুলোই দিয়েছি, এর বাহিরে আর কোনো কিছু এক্সট্রা দেইনি। তো এখন হচ্ছে আরেকটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে নিলাম।
আজকে আমি তোমাদেরকে বিউটি বাই মোনালিসা পেজের একটা জাদুকরী প্রোডাক্ট দেখাবো। এই গরমে যারা নাইট ক্রিম ছাড়া স্কিনকে অনেক বেশি ফর্সা করতে চাচ্ছ, প্লাস স্কিনকে ইয়াং করে স্কিন থেকে বয়সের ছাপ রিমুভ করতে চাচ্ছ, পাশাপাশি স্কিন থেকে মেস্তা ও ব্রণের দাগ দূর করে স্কিনটাকে গ্লাস স্কিন করতে চাচ্ছ, তারা এই গোল্ড কোলাজেনের সিরামটা ইউজ করতে পারো। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি সিরাম। এটা স্কিন থেকে লাল তিল, বাদামি তিল ও গর্ত রিমুভ করবে, চোখের নিচের কালো দাগ দূর করবে, প্লাস পাতলা চামড়াকে ভারী করতে সাহায্য করবে। এটা নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। এই সিরামটা হচ্ছে কোরিয়ান একটা সিরাম। সো যারা হচ্ছে কোরিয়ান মেয়েদের মতো নিজেদের স্কিনকে করতে চাচ্ছ তারা ডেফিনেটলি এটা ইউজ করতে পারো। এটা ইউজ করলে তোমরা নিজেরাই এটার ফ্যান হয়ে যাবে, এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সো আমি এই প্রোডাক্টটা নিয়েছি হচ্ছে বিউটি বাই মোনালিসা page থেকে। তোমরা যদি নিতে চাও এক্ষুনি চলে যাও বিউটি বাই মোনালিসা পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
করার জন্য সবকিছু রেডি। এখন আমি ডিমটা ভাজার জন্য এখানে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিলাম। তারপর হচ্ছে আলু কুচি নিব একটু, ডিমের সাথে না একটু আলু কুচি দিলে অনেক ভালো লাগে। তারপর লবণ দিয়ে একটু সবকিছু চটকে নিলাম। এখন হচ্ছে ডিমটা দিয়ে দিব। আজকে আমি হাঁসের ডিমটা হচ্ছে ভাজবো। আমার পানি ভাতের সাথে না হাঁসের ডিম অনেক ভালো লাগে। তো সবকিছু রেডি, এখন হচ্ছে পাকোড়া বানাতে চলে যাব। তো যাই হোক, আমি চুলায় হচ্ছে তেল গরম করে দিলাম। তেলটা ভালো অ্যামাউন্টে নিয়েছি, তোমরা চাইলে আরো কম তেল নিতে পারো, এত তেল দিতে হবে এরকম না। আমার কড়াইতে ছিল এই জন্য হচ্ছে আমি বেশি তেলেই ভাজতেছি। তো লাল লাল করে পাকোড়াগুলো ভাজবো। পাকোড়ার সাথে তো অবশ্যই হচ্ছে পানি ভাতের সাথে মরিচ ভাজা লাগবে, তো মরিচ ভাজাও করে নিলাম। তো যাই হোক, আমার সবকিছু রেডি। এখন ডিমটা আমি ভেজে নিব। এখানে আমি একটা ডিমই ভাজতেছি। তারপর হচ্ছে ডিমটা আমি সুন্দর করে দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তারপর একটু অল্প আছে ডিমটা ভেজে নিব, যেহেতু আলু আছে। তো যাই হোক, আমার সবকিছু রেডি। এখন হচ্ছে খাওয়ার পালা। আমি ফার্স্টে হচ্ছে ভাতটা রেডি করে নিব। আর পান্তা ভাত দেখলে কার কার লোভ লাগে জানি না, আমার তো অনেক ভালো লাগে। বিশেষ করে গরমের দিনে পানি ভাত তো অস্থির মজা লাগে, আর পানি ভাতের এই পানিটা জাল লাগে না। তো যাই হোক, আমি একটু পানি নিয়ে নিলাম। এখন হচ্ছে আমার প্লেটটা সাজাবো। আমি ফার্স্টে হচ্ছে পাকোড়াগুলো নিয়ে নিচ্ছি। পাকোড়াগুলো এত ক্রিস্পি হয়েছে, এত সুন্দর কালার এসেছে, দেখেই হচ্ছে লোভ লাগতেছে, মনে হয় যেন এখনই খেয়ে ফেলি। সাথে মরিচ ভাজা নিলাম, কাঁচা মরিচ নিলাম, পেঁয়াজ কুচি নিলাম, এগুলো ছাড়া তো পান্তা ভাত জমবেই না। সাথে নিলাম ডিম ভাজি।
শুধু হচ্ছে ডিম ভাজা মরিচ ভাজা দিয়েও পান্তাভাত খাওয়া যায়, বাট আমি একটু এলাহি আয়োজন করলাম, আজকে খেতে ইচ্ছে করতেছে কেন যেন। তো ফার্স্টে হচ্ছে ভাত নিয়ে আমি একটু পাকোড়াটা লোভ সামলাতে না পেরে কামড় দিয়ে ফেললাম। আমি না অনেক সময় এরকম করে পাকোড়া বানিয়ে তারপর মরিচ ভাজা দিয়ে শুধু বিকেলে বসে বসে চায়ের সাথে খাই, সেটাও অনেক মজা লাগে। তো এখন আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনা মরিচ সব কিছু একটু চটকে নিলাম। তারপর হচ্ছে পাকোড়াগুলো মেখে নিলাম, সাথে একটু ডিম ভাজা দিব। তারপর হচ্ছে ফার্স্টে বিসমিল্লাহ বলে মুখে দিব। মাশাল্লাহ এত মজা লাগতেছিল, পানি ভাত দেখলে আমার লোভ লাগে। এখন আমার ভয়েস ওভার করতে যাই এখন আমার আবার খেতে ইচ্ছে করতেছে। আসলে যেই পরিমাণ গরম পড়ছে দুই দিন ধরে, ইচ্ছে করতেছিল যে পান্তাভাত খাই। আর আগের দিনে রাতের অনেক ভাত রয়ে গেছিলো, তো ভাবলাম যে এইভাবে একটু আয়োজন করে খাই, সাথে একটু মজা করার জন্য আর কি আর একটু পাকোড়া বানালাম। আসলে টেস্টটা হচ্ছে নিজের উপর, যে যত ভালো করে করবা তত বেশি মজা হবে। আর আমি যেহেতু ঝাল লাভার, সো আমি তো অনেক ঝাল খাই। আমি কাঁচা মরিচ, শুকনা মরিচ, তারপর এতগুলো আবার মরিচ কুচি দিয়েছি পাকোড়ার সাথে, আবার এক্সট্রাও খাচ্ছি। তো যাই হোক, অনেক মজা হয়েছে। তোমরা যদি বাসায় এভাবে ট্রাই করো অবশ্যই আমাকে জানাতে পারো, আর কার কার পান্তাভাত পছন্দ সেটাও কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। Thanks for watching.